সম্মানিত ফাউন্ডিং মেম্বার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমি নাদির সরকার ফ্রম বাংলাদেশ থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, এবং খুব এক্সাইটিং মুডে আছি। কি বলেন আপনারা? আমার মনে হয় আপনারাও তাই। তো প্রথমেই আমি আপনাদেরকে জানাই ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের পক্ষ থেকে এবং লাভলি সিও জনাব Ash Mufareh স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমরা সকলেই জানি গত 27শে সেপ্টেম্বর গ্লোবাল লাইভ আপডেটের বিশ্বব্যাপী মঞ্চে এসেছিলেন আমাদের সেই মহান লাভলি সিও জনাব Ash Mufareh sir. আমরা সকলেই সেই মিটিংটি দেখেছি, শুনেছি এবং বুঝেছি, এবং আমরা এটাও করেছি ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপ ইনস্ট্যান্ট মিটিংটিকে বাংলা করে আমরা সকলেই আপনাদেরকে সমস্ত কিছু ইনস্ট্যান্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। আমি আপনাদের কাছে আরেকটি কথা বলে রাখি, ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপ অতীতে যত কিছু ইনফরমেশন শেয়ার করেছে, শুরু থেকেই যা বলেছে তা কিন্তু এখন বাস্তব রূপ নিয়েছে। আপনারা নিশ্চয় বুঝেছেন। আমরা শুরু থেকেই বলেছি যে অতীতের কোনো ভাকল যে গাড়িটা, এই গাড়িটা থাকবে না বা এটা থেকে কোনো কিছুই সেখানে যাবে না। অনেকেই এটা নিয়ে বিতর্কিত করেছিল আমাদেরকে, কিন্তু সত্যিকারই এটা আমরা 27শে সেপ্টেম্বর স্যারের লাইভ আপডেট থেকে টোটালি জানলাম যে ওখানকার একটা চেয়ারও সেখানে যাবে না। পাশাপাশি এটাও বলেছিলাম যে কেওয়াইসি করার ক্ষেত্রেও হয়তো একটা বাধ্যবাধকতা আসতে পারে, সেটা শুরু থেকে আমরা বলে আসতেছিলাম। এজন্য আমরা বিভিন্নভাবে বিতাড়িত, সমালোচিত হয়েছিলাম। যাক, আলহামদুলিল্লাহ, তার ফল কিন্তু এখন আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। কাজেই আমি এটুকু বলতে পারি যে ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে আমরা যারা আছি, অ্যাডভাইজার, অ্যাডমিন প্যানেল এবং আমি নাদির সরকার সহ যত ইনফরমেশান আমরা দিতেছি সমস্তভাবে সঠিক এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে তাই বাস্তবায়িত হয়ে গেছে। তারই প্রেক্ষাপটে আমরা স্যারের কাছে শুনলাম যে আমরা একটা সেতুবন্ধন তৈরি করেছে।
একটা থেকে আর একটাতে যাওয়ার, সেটার নাম হলো ভিক্টোরি উইথ অ্যাশ। কত সুন্দর একটা কথা, অ্যাশ স্যারের সাথে জয়, আমরা সেখানে গিয়ে জয় করব। স্যারের একটা কথা প্রত্যেকটা পপ আপে বলা আছে, বিগ বোল্ড শেয়ার ড্রিম। অসাধারণ, কত সুন্দর একটা, এই কথাটাতে অনেক কিছু লুকিয়ে আছে। আমরা লাইভ আপডেটে অনেক কিছু শুনেছি, তার মধ্যে একটা বলেছি আমরা আমাদের কোম্পানি গ্লোবালি লঞ্চে যাচ্ছে, এটা অক্টোবরের প্রথম সপ্তাহে। আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা সুখবর। পাশাপাশি স্যার বলেছে যে অতীতটাকে আমরা সকলেই ভুলে যাব এবং আমরা নতুনটাকে আলিঙ্গন করব। এবং নতুনটাতে যাওয়ার ক্ষেত্রে কিছু কার্যক্রম সেটা স্যার আমাদের দিক নির্দেশনা দিয়েছে যে সেখানে যেতে গেলে আমরা কোয়ালিফাই টু কোয়ান্টিটি, যারা আমরা কোয়ালিফাই করেছি সেকেন্ড সার্ভে, আমরা সকলেই নেক্সট ফেজে যাব। তবে তার অর্থ এই নয় যে কাউকে বাদ দিয়ে আমাদের স্যার চলে যাবে সেখানে, এটা কখনোই এই কাজ করবে না। অবশ্যই ধাপে ধাপে আমরা সকলেই যাব এবং সকলেই সেখানে অ্যাক্সেস পাবো। এই মুহূর্তে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আপনারা সকলেই পজিটিভ থাকুন, পজিটিভ চিন্তা করুন। আমাদের স্বপ্ন, সকল স্বপ্ন ইনশাল্লাহ এই অক্টোবরেই, সামনে যে অক্টোবর আসতেছে, আগামীকাল থেকে আমাদের স্বপ্ন পূরণ শুরু হতে যাচ্ছে। মহান আল্লাহ তাআলার কাছে এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি। তো আমি আপনাদের আরও কিছু কথা বলি, যারা আমাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে সেই ব্যাপারে আজকে রেড রেফান স্যার একটা কোশ্চেন অ্যান্ড অ্যান্সার রেখেছে, আমরা সেখানে আরও বিস্তারিত জানবো। তার আগে আমি কিছু কথা একটু বলে যাই। সেটা হলো যে মাল্টিপল অ্যাকাউন্টের জন্য আমার এই মুহূর্তে আমার ব্যক্তিগত মতামত, আমি নিজেই আমার আগে প্রথম আমি সেখানে অ্যাক্সেস পাওয়াটা আলহামদুলিল্লাহ, যে আমি অ্যাক্সেস পাইলেই আমি সফল। এখন সকলেরই উচিত অ্যাক্সেস আমি কিভাবে পাবো সেই দিকে নজর রাখা। এখানে একটা কথা বলেছে, যে প্রথম যাবে সেই কিন্তু প্রথম থাকবে। তা আমাদেরকে সবসময় লেগে থাকতে হবে, মিটিংগুলোতে থাকতে হবে, থেকে আমাদেরকে প্রথম সেখানে আসন গ্রহণ করতে হবে। অ্যাক্সেস পাওয়ার জন্য আমাদের কি কি করণীয় সেটা 10 থেকে 11টা কোশ্চেন থাকবে, সেটার অ্যান্সারটা আমাদেরকে দিয়ে সেখানে আমাদেরকে অ্যাক্সেস নিতে হবে। নেওয়ার পর পরই আমাদের কেওয়াইসি আসবে। কেওয়াইসি করার ক্ষেত্রে অবশ্যই অ্যাক্সেস করার জন্য আমরা যে প্রশ্ন 10টা বা 11টা কীরকম থাকবে আমরা জানি না, সেটা হয়তো আমরা জানতে পারবো সেখানে দেখলে, সেটা হয়তো আমরা সুন্দরভাবে দিয়ে আমরা অ্যাক্সেস নেবো অবশ্যই। সেটাও আমরা ইনশাআল্লাহ যখন আসবে তখন আমরা শেয়ার করবো ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে থেকে। তো প্রথমে আমি আপনাদেরকে বলছি, ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি আমি দিয়ে দেবো, সকলে আপনারা শেয়ার করবেন।
পাশাপাশি সকলেই মিটিংয়ে উপস্থিত থাকবেন। আমরা প্রতিদিনের ইনফরমেশনগুলো শেয়ার করি এবং সঠিক পথে সেখানে অ্যাক্সেস নেওয়ার জন্য যত কিছু করার জন্য আমরা সেই ইনফরমেশন এবং সহযোগিতা আমরা ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের সকলেই আপনাদের সামনে আমরা করব। যতক্ষণ পর্যন্ত কেউ অ্যাক্সেস নিতে পারেনি একটি ব্যক্তিও, আমরা সহযোগিতা করে যাব। এই প্রতিজ্ঞা আমি নাদির আপনাদের সামনে করে গেলাম। পাশাপাশি আইডিটা সুরক্ষিত রাখা খুবই, জিমেলটা সুরক্ষিত রাখা এই মুহূর্তে খুবই দরকার এবং আমরা পাবলিক প্লেসে কোনো কিছুই বলবো না এবং পরবর্তী ধাপে আমাদের জন্য গিফটও আছে, কোনো সমস্যা নেই, আমরা সব কিছুই পাবো। কিন্তু মূল লক্ষ্য হলো আমাদের অ্যাক্সেস নেওয়া। মাল্টিপল অ্যাকাউন্টের ক্ষেত্রে আপাতত আমরা একটা মাদার আইডিটা আমরা সেখানে অ্যাক্সেস করব। পরবর্তীতে যাওয়ার পরে যার একাধিক আইডি আছে তারপরে হয়তো নির্দিষ্ট বার্তা আসবে যে পরবর্তী আইডিগুলো আমরা কিভাবে কেওয়াইসি করবো না কী ধরনের নির্দেশনা আসে সেটা আমরা দেখব, সেটা আমরা স্যার আমাদেরকে বলবে। অবশ্যই আমরা সেখানে সবগুলো আইডিতে ইনশাল্লাহ অ্যাক্সেস পাবো। সেটা বিভিন্নভাবে হতে পারে এমন হতে পারে যে মাল্টিপল আইডি আছে, আমারটা দিয়ে আমি করলাম, বাকি 2-3টা আছে সেগুলো বা 4টা 5টা আছে সেগুলো আত্মীয় স্বজনকে দিয়ে আমরা সেখানে কি করব, অ্যাক্সেস নিতে পারবো, যদি এরকম অপশন থাকে। নতুবা স্যার যদি বলে যে না সব কটাই ওখানে যেতে পারবে, সুন্দর, সেরকম প্রসেসও থাকতে পারে। তবে হ্যাঁ, ওখানে যখন আমরা অ্যাক্সেস দিতে দেবো একটা জিনিস থাকবে, ওই প্রশ্নটা দেওয়ার সাথে সাথে এআই আমাদেরকে কি করবে, আমাদেরকে ট্র্যাকিং করবে এআই দিয়ে। করার পরে আমরা সেখানে যদি সঠিক ব্যক্তি হই যাচাই বাছাই করে আমাদেরকে অ্যাক্সেস দেবে। এই জন্য সুন্দরভাবে সঠিকভাবে করতে হবে কেওয়াইসিটা। কেওয়াইসি করার পরে আমরা সেখানে দেখব সেই ঘরটা এত সুন্দর হবে যেটা আগের থেকেও শক্তিশালী এবং বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি হবে। এবং এ কথাটাও স্যার বলেছে, আপনার আমার লিঙ্ক দিয়েই কিন্তু বিশ্বের সমস্ত অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়েই সমস্ত ব্যক্তি আসতে পারবে এবং বিশ্বের সর্বোচ্চ ব্যক্তি আপনি আমি হতে যাচ্ছি, কারণ আমার আপনার লিঙ্ক ছাড়া সেখানে কেউ আসতে পারবে না। আপনার আমার লিঙ্কে দিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা দেখবেন আপনার আমার কাছে পিছনে লাইন ধরবে শুধু লিঙ্কটা নেওয়ার জন্য। কাজেই আমি সকলকেই বলতে চাই, আপনারা এদিকে কোনো ধরনের কোশ্চেন বা কোনো ধরনের কোনো কিছু না, এই মুহূর্তে আমাদের উচিত সকলের ঐক্যবদ্ধ এবং একাত্মতা ঘোষণা করা। বাংলাদেশ প্রেক্ষাপটে যারা আমরা আছি 95,000 সামথিং ফাউন্ডার, সকলের ঐক্য হওয়া এবং ইন্ডিয়া থেকে শুরু করে সব জায়গা সকলকে অনুরোধ করব সকলে ঐক্যবদ্ধ থাকে, আমরা কিভাবে পরবর্তী ধাপের কার্যক্রমগুলো সেখানে গিয়ে আসন করতে পারি, আসন গ্রহণ করতে পারি এবং পরবর্তী ধাপের আমাদের সমস্ত কিছু কার্যকলাপগুলো করতে পারি। আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি এবং হয়ে গিয়েছি। নতুন যে এটা নতুন নাম, নতুন সব কিছু, ভিক্টোরি উইথ অ্যাশ, এটা কিন্তু কোম্পানির কোনো নাম না, এটা হলো একটা দরজা। এটা হলো প্রথম এই দরজা, এটা হলো মেইন গেট। এইখানে আমরা ঢুকে আমাদের নেওয়ার পরে আমরা কোম্পানির নামটা জেনে সেখানে গিয়ে বাকি কাজগুলো করবো। এবং ট্রেনিংয়ের যে ব্যাপারটা স্যার বলেছে, ট্রেনিং আমাদের করতে হবে না, এখানে ভিডিও আকারে কিছু টিপস দিবে ছোট ছোট, এগুলো আমরা দেখে দেখে সমস্ত কিছু শিখবো। আমাদের পরবর্তী কাজগুলো কী করতে হবে, সেখানে ই লার্নিং প্রোডাক্ট থাকবে, অডিও ভিডিও কনফারেন্সিং টুলস থাকবে, তারপর আমাদের ই কমার্স থাকবে। এবং আমাদের বলছে এটা বিনামূল্যে আপনি এখানে যেতে পারবেন, তাহলে আমাদের আর টাকা পয়সা লাগতেছে না। স্যার অনেক আগেই বলেছে আমাদেরকে একটা ক্ষতিপূরণ দেবে, নিশ্চয় আমরা সেটাও পাবো ইনশাল্লাহ। এটা বলেছে no MLM company, no investment company, no marketing company, only for traffic base company. আলহামদুলিল্লাহ অবশ্যই। তবে আমাদেরকে একটা জিনিস করতে হবে, সকলকে প্রিপারেশন রাখতে হবে যে আমাদের কিছু কাজ এবং কার্যক্রম চালাতে হবে। কীরকম সেটা হতে পারে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা বিভিন্ন ভাই বন্ধু আত্মীয় স্বজন তাদের কাছে একটু শেয়ার করতে পারবেন, তারাও সেখানে ইনকাম পাবে। বিশ্বর মানবতার কল্যাণে যে কাজটা, সেটাই কিন্তু মানবিক একটা কাজ করার জন্য মহান লাভলিসিও ঐক্যবদ্ধ। উনি একটা কথা বলেছেন, কি বলেছেন যে আমাদেরকে উনি বলেছেন do or die, হয় মরবো না হয় করবো। এই কথাটা খুব মারাত্মক একটা কথা। এবং বলেছে যে আমি তো মরি নাই, আমি বেঁচে আছি। তাহলে উনি সকল কাজ আমাদের জন্য ইনশাল্লাহ সম্পন্ন করবে। ওনার নতুন জায়ান্ট টেক টিম সমস্ত কিছু কাজ করেছে এবং এই কোম্পানিটা জুলাই মাসে অলরেডি উনি তৈরি করেছে, সব কাজ কমপ্লিট, এখন বিশ্বের বুকে লঞ্চ করার জন্য অপেক্ষায় আছি। ইনশাল্লাহ প্রথম সপ্তাহের দিকে, আগামীকাল থেকে মাস শুরু, হয়তো বা আগামীকাল অথবা বুধবারই আমরা একটা আমাদের যে কাঙ্ক্ষিত যে দরজাটা, সেই দরজাটা পেতে যাচ্ছি এবং সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো সকলেই ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে থাকবেন। আজকে আমরা রেড স্যারের সমস্ত কোশ্চেন এবং অ্যান্সারগুলো সেখানে পাবো, সমস্ত কিছু শেয়ার করবো। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আল্লাহ হাফেজ। যেহেতু পাবলিক প্লেস, এখানে সব কিছু কথা বলতে পারছি না, মিটিংয়ে আসবেন, সমস্ত কথা আমি মন খুলে আপনাদের কাছে বলবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।